নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি বিখ্যাত লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ইঁদারায় গন্ডগোল নামক অসাধারণ মজার ভৌতিক গল্পটির দ্বিতীয় বা শেষ পর্ব। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। গোদের ওপর বিষ ফোড়ার উপমা শুনে একটু রেগে উঠতে যাচ্ছিলেন, কিন্তু অশরীরী কথা শুনেই মুহূর্তের মধ্যে কানে হাত চাপা দিয়ে ডুকরে উঠলেন রায়মশাই। ওরে বলিস না, বলিস না! সবাই তাজ্জব। নায়েব মশাই রোষ কষায়িত লোচনে গোবিন্দপুরের প্রজাদের দিকে চেয়ে বললেন, মুখ সামলে কথা বলো। চক্রবর্তী মশাই ভয়ের চোটে দ্বিতীয় হর্তুকিটা গিলে ফেলতে ফেলতে অতি কষ্টে সামাল দিলেন। রায়মশাইয়ের বড় ভূতের ভয়, পারতপক্ষে তিনি ও নাম মুখেও আনেন না, শোনেনও না, কিন্তু কৌতূহলের তো শেষ নেই। খানিকক্ষণ কান হাতে চেপে রেখে খুব আস্তে একটুখানি চাপা খুলে বললেন, কি যেন বলছিলি? চক্রবর্তী মশাই উৎসাহ পেয়ে বলল, আজ্ঞে সে এক অশরীরী কাণ্ড। বলিস না, খবরদার বলছি বলবি না। রায়বাবু আবার কানে হাত চাপা দেন। চক্রবর্তী মশাই বোকার মতো চারদিকে চান, সবাই এ ওর মুখ চাওয়াচাই করে। নায়েব মশাই চোপ বলে একটা প্রকাণ্ড ধমক মারেন। একটু বাদে রায়বাবু আবার কান থেকে হাতটা একটু সরিয়ে বলেন, ইদারার জলে কি যেন? চক্রবর্তী মশাই এবার একটু ভয়ে ভয়েই বলেন, আজ্ঞে সে এক সাংঘাতিক ভুতুড়ে ব্যাপার। চুপ কর, চুপ কর, রাম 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 বলে আবার রায়বাবুর কানে হাত। খানিক পরে আবার তিনি বড় বড় চোখ করে চেয়ে বলেন, রেখে ঢেকে বল। আজ্ঞে বালতি ঘটির সব দড়ি তেনারা কেটে নেন, শেকল পর্যন্ত ছেড়েন। তাছাড়া ইদারার মধ্যে হাওয়া বয় না, বাতাস দেয় না, তবু তালগাছের মতো ঢেউ দেয়, হিলিবিলি করে ফাঁপে। বাবা রে বলে রায়বাবু চোখ বুজে ফেলেন। ক্রমে ক্রমে অবশ্য সবটাই রায়বাবু শুনলেন। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, দিনটাই মাটি করলি তোরা। নায়েব মশাই আজ রাতে আমার শোবার ঘরে চারজন দারোয়ান মোতায়েন রাখবেন। যে আজ্ঞে। গোবিন্দপুরের প্রজারা হাত জোড় করে বলল, হুজুর আপনার ব্যবস্থা তো দারোয়ান দিয়ে করালেন, এবার আমাদের ইদারার একটা কিছু ব্যবস্থা করুন। ইদারা বুঝিয়ে ফেলগে, ও ইদারা আর রাখা ঠিক নয়। দরকার হলে আমি ইদারা বোঝানোর জন্য গোগাড়ি করে ভালো মাটি পাঠিয়ে দেবক্ষণ। তখন শুধু গোবিন্দপুরের প্রজারা নয়, কাছারি ঘরে সব প্রজাই হা হা করে উঠে বলে, তা হয় না হুজুর, সেই ইদারার জল আমাদের কাছে ধনধন্তরি, তাছাড়া জল তো নষ্টও হয়নি, পোকাও লাগেনি, কয়েকটা ভূত। রায়বাবু হুঙ্কার দিলেন, চুপ, ও নাম মুখে আনবি তো মাটিতে পুঁতে ফেলবো। সবাই চুপ মেরে যায়। রায়বাবু বেজার মুখে কিছুক্ষণ ভেবে ভট্টাচার্য মশাইয়ের দিকে চেয়ে বললেন, এ তো লেঠেলদের কর্ম নয়, একবার যাবেন নাকি সেখানে? রায়মশাইয়ের আগের সভাপণ্ডিত মুকুন্দ শর্মা 100 বছর পার করে এখনও বেঁচে আছেন, তবে একটু অথর্ব হয়ে পড়েছেন। ভারী ভুলো মন আর দিনরাত খাই খাই, তাকে দিয়ে কাজ হয় না। তাই নতুন সভাপণ্ডিত রাখা হয়েছে কেশব ভট্টাচার্যকে। কেশব এই অঞ্চলের লোক নন, কাশী থেকে রায়মশাই তাকে আনিয়েছিলেন। তার ক্ষমতা বা পাণ্ডিত্য কতদূর তার পরীক্ষা এখনো হয়নি। তবে লোকটিকে দেখলে শ্রদ্ধা হয়। চেহারাখানা বিশাল তো বটেই, গায়ের বর্ণ উজ্জ্বল, তা সেও বেশি কিছু কথা নয়। তবে মুখের দিকে চাইলে বোঝা যায় চেহারার চেয়েও বেশি কিছু এর আছে, সেটা হলো চরিত্র। জমিদারের কথা শুনে কেশব একটু হাসলেন। পরদিন সকালেই গোগাড়ি চেপে কেশব রওনা হয়ে গেলেন গোবিন্দপুর। পিছনে পায়ে হেঁটে গোবিন্দপুরের দুই লোক। দুপুর পেরিয়ে গায়ে ঢুকে কেশব মোড়লের বাড়িতে একটু বিশ্রাম করে ইদারার দিকে রওনা হলেন। সঙ্গে গোবিন্দপুর আর আশেপাশের গায়ের হাজার হাজার লোক। ভারী সুন্দর একটা জায়গায় ইদারাটি খোঁড়া হয়েছিল। চারদিকে কলকে ফুল আর ঝুমকো জবার কুঞ্জবন। একটা বিশাল পিপুল গাছ ছায়া দিচ্ছে। ইদারার চারধারে বড় বড় ঘাসের বন। পাখি ডাকছে, প্রজাপতি উড়ছে। কেশব আস্তে আস্তে ইদারার ধারে এসে দাঁড়ালেন। মুখখানা গম্ভীর, সামান্য ঝুঁকে জলের দিকে চাইলেন। সত্যিই কাকচক্ষু জল টলটল করছে। কেশব আস্তে করে বললেন, কে আছিস? উঠে আয়, নইলে থুতু ফেলবো। এই কথায় কি হলো কে জানে, ইদারার মধ্যে হঠাৎ স্থুলু স্থুলু পড়ে গেল। প্রকাণ্ড প্রকাণ্ড ঢেউ দিয়ে জল একেবারে ইদারার কানা পর্যন্ত উঠে আসতে লাগলো। সেই সঙ্গে বো বো বাতাসের শব্দ। লোকজন এই কাণ্ড দেখে দে দৌড় পালাচ্ছে। শুধু চক্রবর্তী মশাই ভয়ে কাঁপতে কাঁপতে একটু দূরে দাঁড়িয়ে আছেন। থুতু ফেলবেন না, থুতু ফেলবেন না বলতে বলতে ইদারা থেকে শয়ে শয়ে ভূত বেরোতে থাকে। চেহারা দেখে ভড়কাবার কিছু নেই, রোগা লিকলিকে কালো কালো সব চেহারা, তাও রক্ত মাংসের নয়, ধোয়াটে জিনিস দিয়ে তৈরি। সব কটার গা ভিজে সপ সপ করছে, চুল বেয়ে জল পড়ছে। কেশব তাদের দিকে চেয়ে গম্ভীর হয়ে বললেন, ঢুকেছিলি কেন এখানে? আজ্ঞে ভূতের সংখ্যা বড্ডই কমে যাচ্ছে যে। এই ইদারার জল খেয়ে এ তল্লাটের লোকের রোগ বালাই নেই। 100-150 বছর হেসে খেলে বাঁচে, না মরলে ভূত হয় কেমন করে? তাই ভাবলুম ইদারাটা দখল করে থাকি। বলে ভূতেরা মাথা চুলকোই। কেশব বললেন, অতিকূট প্রশ্ন, কিন্তু কথাটা আপাতগ্রাহ্য। ভূতেরা আশকারা পেয়ে বলল, ওই যে চক্রবর্তী মশাই দাঁড়িয়ে রয়েছেন, ওরই বয়স 120 বছর, বিশ্বাস না হয় জিজ্ঞেস করুন ওকে। কেশব অবাক চোখে চক্রবর্তীর দিকে তাকিয়ে বলেন, বলে কি এরা মশাই, সত্যি নাকি? এক হাতে ধরা পইতে অন্য হাতের আঙুলে গায়ত্রী জপ করে চক্রবর্তী আমতা আমতা করে বলেন, ঠিক স্মরণ নেই। কূট প্রশ্ন, কিন্তু আপাতগ্রাহ্য। কেশব বললেন। ঠিক এই সময়ে চক্রবর্তীর মাথায়ও ভারী কূট একটা কথা এলো। তিনি ফস করে বললেন, ভূতেরা কি মরে? কেশব চিন্তিতভাবে বললেন, সেটাও কূট প্রশ্ন। চক্রবর্তী সঙ্গে সঙ্গে বললেন, কিন্তু আপাতগ্রাহ্য, ভূত যদি নাই মরে তবে সেটাও ভালো দেখায় না। স্বয়ং মাইকেল বলে গেছেন, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। ভূতেরা কাউমাউ করে বলে উঠল, তা সে আমরা কি করব? আমাদের হার্ট ফেল হয় না, ম্যালেরিয়া, ওলাওঠা, সান্নিপাতিক সন্ন্যাস রোগ হয় না, তাহলে মরব কিসে? দোষটা কি আমাদের? চক্রবর্তী সাহসে ভর করে বলল, তাহলে দোষ তো আমাদেরও নয় বাবা সকল। কেশব বললেন, অতি কূট প্রশ্ন। চক্রবর্তী বলে উঠলেন, কিন্তু আপাতগ্রাহ্য। সপাচেক ছন্ন ছাড়া বিদঘুটে ভেজা ভূত চারদিকে দাঁড়িয়ে খুব উৎকণ্ঠার সঙ্গে কেশবের দিকে তাকিয়ে আছে। কি রায় দেন কেশব? একটা বুড়ো ভূত কেঁদে উঠে বলল, ঠাকুরমশাই, জলে ভেজানো ভাত যেমন পান্তা ভাত, তেমনি দিনরাত জলের মধ্যে থেকে থেকে আমরা পান্তভূত হয়ে গেছি। ভূতের সংখ্যা বাড়ানোর জন্য এত কষ্ট করলুম, সে কষ্ট বৃথা যেতে দেবেন না। এও অতি কূট প্রশ্ন। কেশব বললেন। চক্রবর্তী মশাই এবার আর আপাতগ্রাহ্য বললেন না, সাহসে ভর করে বললেন, তাহলে ভূতেরও মৃত্যু নিদান থাকা চাই, না যদি হয় তবে আমিও ইঁদারার মধ্যে থুতু ফেলব। তারই বা কী দরকার, এক্ষুনি আমি এইসব ভূত বাবা সকলের গায়েই থুতু ফেলছি। চক্রবর্তী মশাই বুঝে গেছেন থুতুকে ভূতদের ভারী ভয়। বলার সঙ্গে সঙ্গে ভূতেরা আঁতকে উঠে 10 হাত পিছিয়ে চেঁচাতে থাকে, থুতু ফেলবেন না, থুতু দেবেন না। কেশব চক্রবর্তী মশাইকে এক হাতে ঠেকিয়ে রেখে ভূতদের দিকে ফিরে বললেন, চক্রবর্তী মশাই যে কূট প্রশ্ন তুলেছেন তা আপাতগ্রাহ্যও বটে, আবার তোমাদের কথাও ফেলনা নয়, কিন্তু যুক্তি প্রয়োগ করলে দেখা যায় যে ভূত কখনো মরে না, সুতরাং ভূত খরচ হয় না, কেবল জমা হয়। অন্যদিকে মানুষ 200 বছর বাঁচলেও একদিন মরে, সুতরাং মানুষ খরচ হয়। তাই তোমাদের যুক্তি টেকে না। ভূতেরা কাউমাউ করে বলতে থাকে, আজ্ঞে অনেক কষ্ট করেছি, কেশব দৃঢ় স্বরে বললেন, তা হয় না, ঘটি বাটি যা সব কুয়োর জলে ডুবেছে সমস্ত তুলে দাও, তারপর ইদারা ছাড়ো, নইলে চক্রবর্তী মশাই আর আমি দুজনে মিলে থু। আর বলতে হলো না, ঝপাঝপ ভূতেরা ইদারায় লাফিয়ে নেমে ঠনাঠন ঘটি বালতি তুলতে লাগলো। মুহূর্তের মধ্যে ঘটি বালতির পাহাড় জমে গেল ইদারার চারপাশে। পুরনো ইদারায় এরপর আর ভূতের আস্তানা রইল না। ভেজা ভূতেরা গোবিন্দপুরের মাঠে রোদে পড়ে থেকে কদিন ধরে গায়ের জল শুকিয়ে নিল, শুকিয়ে আরও চিমড়ে মেরে গেল। এত রোগা হয়ে গেল তারা যে গায়ের ছেলেপুলেরা আর তাদের ভয় পেত না। এখানেই শেষ হলো গল্পটির দ্বিতীয় বা শেষ পর্ব। গল্পটির শেষ পর্ব ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক মজার ভৌতিক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।